কাঁটা লাগা।
তোর এইখানে কাঁটা লাগা, তোর এইখানে কাঁটা লাগা, তোর এইখানে। ইদ্রিস, তুই যদি মনে তুই যদি মনে করিস যে এই দেবগ্রামের স্টেশনে ট্রেন থামিয়ে দেবো, তুই ট্রেন থামিয়ে দিবি তো?
কেন কেন
এমনি করে হ্যালোজেন বার করে দাঁড়াইলে তো তোর ট্রেন দাঁড়িয়ে যাবে। তা ছুরি মনে হচ্ছে এমন করে দেখাচ্ছে, আমার মনে হচ্ছে হ্যালোজেন বার করে দিচ্ছে আমার কাছে।
করে দেখবো।
বলছি তোর কাছে কি আছে? মালটা ভালো হবে।
আমার কাছে ভালো জিনিস আছে, নেবে তো?
হ্যাঁ কি জিনিস? হ্যাঁ
আর যদি না নিয়েছো তোমার কিন্তু রস বার করে ছেড়ে দেবো।
হ্যাঁ না আমি নিবো যে।
নেবে তো?
হ্যাঁ অবশ্যই নিবো।
করলেই দশ, আর না নিলে তোমারই লস।
আগো এ ছুরির ব্যবসা ভালো, হারে তা করলেই দশ,
করলেই দশ, আর না নিলে তোমারই লস।
চিরতনার রস বেড়ে গেছে।
সাড়ে সাত টাকায় হবে কি? তাহলে আমি দুইবার নিতাম।
যা দাম এক দাম, ওই সাড়ে সাত আর পাঁচ হবে না।
করলেই দশ। আচ্ছা দাঁড়া, তুই যে বলছিস করলেই দশ, এতে কতগুলো লোক আছে দেখলে যে কটা আছে এই কটা যদি লাইন দেয় দশ টাকা করে নি, তুই বাঁচবি হারে।
সবাই নেবে, সবাই নেবে।
লিবে মানে? লিবে মানে
দশ টাকা করে দাম হলে সবাই নেবে।
কি তা?
আমার কাছে করলা আছে, করলা।
হ্যাঁ শালা চামচিকের বাচ্চা, তা বললেই হয় করলা দশ টাকা কেজি, না বলছে করলেই দশ।
আমি ডাইরেক্ট ডাইরেক্ট বলেছি, করলেই দশ, করলেই দশ।
ক কেজি ক কেজি আছে?
আমার কাছে বলবো দু কেজি।
হ্যাঁ হ্যাঁ দু কেজি। দাম কত হয়েছে? দশ টাকা করে কুড়ি টাকা।
হ্যাঁ,
লে তুই আমাকে চারশো আশি টাকা ফিরিয়ে দে।
এই চারশো আশি টাকা ফেরত দেবো মানে সকাল তা আমার কাছে নেই, সেই সকাল থেকে একটা টাকাও বই না হয়নি।
হ্যাঁ আমার কাছে খুচ খুচরা নাই। বেশ, তোর মাল আমি ধর নিয়ে নিলাম, তোর মাল আমি নিয়ে নিলাম, আমি টাকা ভাঙিয়ে তোকে পয়সা হ্যাঁ দেবো।
হ্যাঁ, এই দিবে তো? আর যদি না দিয়েছো,
শোন, দিলাম না সে কথা আলাদা, টাকা মারবো না, সেই বংশ ছেলে আমি লই।
হ্যাঁ দিবে তো?
হ্যাঁ বসকে যা, হ্যাঁ দিব যা। আবে না বে, ওই মালটা একবারে সাদা ফক ফইকে মালবে, একবারে সাদা ফক ফইকে মাল, ছুরির পেটে খুঁচিয়ে দিয়েছি বে। ইদ্রিস, ও তোরে বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মারিস না, আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর পাগল করো না।
রিয়া,
বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মারিস না রিয়া, বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মারিস না, আমারে আর পাগল করো না রিয়া, আমারে আর পাগল করো না।
তোমার প্রথমে যেদিন দেখাচ্ছি সুই পাতিছি মন, তুমি করো না আপন। প্রথমে যেদিন দেখাচ্ছি সুই পাতিছি মন, তুমি করো না আপন। তুমি আমার আমি তোমার, করো না তো পর। বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না, তুমি আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর পাগল করো না। শালা একবারে সাদা ফক ফকে মালবে। বলছে তোমার কাছে কি আছে, তোমার কাছে কি আছে? তা সেদিন থাকোনি কেন, পালাইলা কেন? না না পালাইলো কেন সেদিন? বলছে কি আছে তোমার কাছে?
আমার কাছে কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
আয়নার সুই। ডাকছো কেন?
তুই তো বললি সুই। না না এই ছুরি তো বললো সুই। আমি তার লেগে চটের তলায় ঢুকছি, ভাল লাগে না।
আয়না সুই। এই দেখো যাবো না আমি।
এখানে লেচো ঘরে চ। এই ছুরি তুই যাচ্ছিস শুইতে, তা ঘরে চ। এরম মেলা লোকজন আছে, ফাঁকায় শোয়া হয় নাকি?
এই বুঝতে পারছো না কি বলছি আমি?
না তো, না তো।
বুঝতে পারছো না? আমার কাছে আয়না আছে আর সুই আছে।
আ
আয়না সুই সুতো আছে।
আয় না শুইছে পরকা পিলা। এই কে খুললো গো প্যান্টটা? এই ধেবড়িটো, এই এই ধেবড়িটো, এই তো। না না এ ছুরি সুরসুরি কম নাই, এ বাবার কালে ইয়া দেখিনি। না না ওর নাম প্রিয়াঙ্কা, আসল নাম জানো তোমরা? আসল নাম জানো? এই এই ছুরির নাম কি রে? এই ছুরির নাম কি নাম? কি নাম?
পদ্মা রানী।
আধার কার্ডের নামটা বল। আধার কার্ডের নামটা, আধার কার্ডের নাম দিয়েছে ওর নাম পদ্মা রানী, আধার কার্ডের নাম দিয়েছে পোদ মারানি।
আধার কার্ডের নামটা তুমি জানো?
সরকারের লোক ভুল করেছে না, আমরা কি করব?
আমি যেটা শুনেছি সেইটা বলছি, আমি তো উল্টো পাল্টা বললি নি।
তো তাতে বলে এটা বলতে হবে? আজে বাজে অসভ্য ছেলে কোথাকারে।
এর মায়ের নাম কি বল?
ছায়া রানী লাই, ছায়া রানী লাই, এর মায়ের নাম দিয়েছে ছায়া পরেনি। আমি চিনি না নাকি সেই দিনাজপুরের বাড়ি, ছায়া পরেনি তোর মা। তোর কাছে কি আছে? আয়না।
আয়না, সুই, সুতো।
যা শালা, আমি মনে করছি বলছি আয়না শুই, আমি শালা মনে মনে করছি সারা রাত শুভ আজ। তার বেলায় আবার ছুরি আবার বলছে না বোম দিবে বোম। কত দাম?
আ কত দাম তুমি নেবে?
কত দাম? হ্যাঁ হ্যাঁ নেবো তো।
সত্যি বলছো? একশো টাকা।
হ্যাঁ দে চারশো ফেরত দে।
একশো। হ্যাঁ, আমার কাছে খুচরো নেই।
খুচরা নাই?
না, আমি তো কে বলে দোকান নিয়ে আসলাম।
বেশ তুমি চিন্তা করো না, তোমার মাল নিয়ে নিয়েছি, পয়সা দিয়ে দেবো।
হুম, দেবে তো?
পয়সা পাবি চা, হ্যাঁ পয়সা পাবি চা, পয়সা পাবি চাবি না, ওখানে বসবি।
আর পয়সা যদি না দাও? ঠিক আছে।
ইদ্রিস, ইদ্রিস ফোন করতে তো ভুলিস নি। নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। ওই না দাদা বলেছিল মা, এই ছুড়ারা বলেছিল মা, ও তোরে কপালের মানানে কাইরা দেব, তোরে কপালের মানানে কাইরা দেব, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। এই কমিটিরা বলেছিল মা,
কি বলেছিল?
কমিটি ভাইয়েরা বলেছিল মা,
কি বলেছিল?
ও তোরে গায়ের মানানে ব্লাউজ দেবে, তোরে গায়ের মানানে ব্লাউজ দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো। এই ভাইয়েরা বলেছিল।
মা,
কি বলেছিল
এই ভাইয়েরা কে হলো গো?
বলো, কি বলেছিল?
এরা কি বলেছিল জানিস?
কি
ও তোরে কুমুরের মানানি বিচা দেবে, তোরে কুমুরের মানানি বিচা দেবে, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো।
তাই নাকি?
এই ছুরি, তোর কাছে কি আছে?
ধনে তেল
ছুরির ভাষা কত খারাপ।
নিবে না কি গো ধনে তেল? এই আগে শোনো আমি কি বলতেছি।
ওখানে কেন তেল দিবি? বোতলে দিবি?
ওর ওটা স্বভাব,
তো কোথায় বলছি ওইখানে তেল।
ওটা স্বভাব, ওর ওখানে তেল দিয়া
না স্বভাব নাই, অভাব। এখন অভাব।
এত ব্যবসা করে খেতে হবে না।
কি আছে বললি?
ধনে আর তেল।
ধনে আর তেল। তা ছুরি শর্টকাটে বললে, অত শর্টকাটে বললে হয়, বলতে হবে ধনে আছে আর তেল আছে। হ্যাঁ, ডাইরেক্ট বলে দিচ্ছি, বস। এদৃশ ওই চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। এ হাতটা ধরতে আমার ইচ্ছে করে, এ হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আমার রাষ্ট্রে সরে। এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলবো দুজনে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। তোর কাছে মাল নাই, বস কাছা।
এই ওর কাছে মাল আছে না, ওর কাছে ভালো মাল আছে।
কি মাল?
বলবো বলবো?
কি মাল আছে? হ্যাঁ
ও বলতে পারো না বুবা, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
ধনে পাতা ধনে পাতা কচি দু টাকা করে আহাটি ধনের পাতা, দু টাকা করে আটি ধনে পাতা।
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর উহু উহু।
ঠোঙাটা দেখ না খুলে যাই রে দেখা, যাই রে দেখা, যাই রে দেখা। হায় দিদিমা বলেছে তোর ধনে পোকা।
পকর পকর পকর। ছুরির না না এ ছুরির গায়ে নাই গোস্ত, প্যান খোলা লেগে ব্যস্ত। তো বা আস্তা ফেরোলা ছুরি কি ব্যালিল,
এই একদম ওইসব ডাকবা না।
ছুরি কি ব্যালিল্লা বকি না, খুঁচি দৌ ছুরি বকবি তা পেটে খুঁচি দৌ।
এই কোথায় খোঁজাবা, কোথায় খোঁজাবা
ওরে ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না,
তোমার কাছে?
নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো মিঠুন দা? এই ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো মিলন দা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো মিলন দা? তোর বাপের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা,
এ ফালতু কথা বলবে না।
আর তোর মায়ের বিয়ে, তোর মায়ের কথা বলবো, তোর মায়ের বিয়ের আগে হলো দুটো বাচ্চা।
বলো। হতেই পারে।
এর মা অনলাইনে লিখছিল না না এখন অনলাইনে সবকিছু বুক করে।
এ আমরা পোল্ট্রি মুরগির বাচ্চা।
এর মা অনলাইনে মনে হয় ছেলে বুক করেছে,
এই অনলাইনে না, আমরা ইন্ডাকশনের বাচ্চা।
ইনজেকশনের বাচ্চা লাই অনলাইনে বুক করে নিয়েছে তোর মাকে।
হ্যাঁ দিয়ে
তোর মায়ের বিয়ের আগে হলো দুটো বাচ্চা।
তাই নাকি?
ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না, ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা?
আ আ আ ও ঠিক ধরেছে, আমি মনা।
নারকেল খাবিল রসে ডাবে ভরা।
হ্যাঁ।